মহাপাপানি পাপাতি গীতাধ্যায়ী করোতি চেত ন কিঞ্চিৎ পিস্যতে তস্য নলিনী মদমদমন্দসা। বলা হয়েছে গীতা অধ্যয়নকারী ব্যক্তির শরীরে পাপ থাকতে পারে না, ঠিক যেরকম পদ্মপাতায় জল থাকতে পারে না। তো আজকের গীতা পাঠ চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ ত্রয়োত্রিংশতিতম শ্লোক তেত্রিশ। শ্রেয়ান দ্রব্যময়াৎ যজ্ঞাৎ জ্ঞানযজ্ঞ পরন্তপ সর্বকর্মাখিলম পার্থ জ্ঞানে পরিসমাপ্যতে। হে পরন্তপ, দ্রব্যময় যজ্ঞ থেকে জ্ঞানময় যজ্ঞ শ্রেয়। হে পার্থ, সমস্ত কর্মই অবশেষে চিন্ময় জ্ঞানে পরিসমাপ্তি লাভ করে। তো ভগবান বিভিন্ন প্রকার যজ্ঞের কথা বলার পর তিনি জ্ঞানকে শ্রেষ্ঠ করছেন, কেননা জ্ঞানবান ব্যক্তি সব কিছু ভালো মন্দ বিচার করতে পারেন। দ্রব্যময় যজ্ঞ মানে যেরকম দান রূপ যজ্ঞ এবং কর্মযজ্ঞ, বিভিন্ন অঙ্গের যজ্ঞ, কানকে ভগবত কথা শোনার, মনকে ভগবানের চরণে, বুদ্ধিকে ভগবানের সেবা চিন্তায়, কর্মেন্দ্রিয় জ্ঞানেন্দ্রিয় দিয়ে ভগবানের সেবা করা যায়। কিন্তু সব কিছুর মূল হচ্ছে জ্ঞানে পরিসমাপতে। তো জ্ঞান, জ্ঞানেই পরিসমাপ্তি ঘটে। সব কিছুর মূল হচ্ছে জ্ঞান। জ্ঞান লাভ করতে পারলে সে সমস্ত কিছু বিচার বোধ সব কিছু করতে পারেন। তো ভগবান এখানে বলছেন যে সব কিছুর মূলে তুমি ভগবদ্গীতার জ্ঞান লাভ করো। যে ভগবদ্গীতা জ্ঞানের লাভে আমাদের জীবন শুদ্ধ হবে। ভগবদ্গীতার জ্ঞান লাভ করলে আমরা আমাদের বুদ্ধি দিয়ে ভগবানের সেবা, বুদ্ধি দিয়ে ভালো মন্দ বিচার, কর্তব্যবোধ, কোন কাজ করা উচিত কোন কাজ করা উচিত নয়, এটা জানতে পারলে আমি সব দিক থেকে আমার জীবনে লাভবান হতে পারব জ্ঞানে পরিসমাপ্তে। তাই সমস্ত কিছুর মূল যজ্ঞ হচ্ছে ভগবদ্গীতা পড়ো, ভগবদ্গীতার জ্ঞান লাভ করো। ভগবদ্গীতার জ্ঞান লাভ করলে জীবন সফল হবে।